মালয়েশিয়ায় ক্রিকেট আয়োজনে মাতল আটটি জেলার প্রবাসী বাংলাদেশিরা। দুইটি ভেন্যুতে অনুষ্ঠিত একদিনের এই টুর্নামেন্টে বৃহত্তর ফরিদপুরকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ক্রিকেট দল। কর্মব্যস্ত প্রবাস জীবনে দেশীয় আমেজে ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়ে নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেন খেলায় অংশ নেয়া ক্রিকেটাররা।
দেশের মতো প্রবাসেও ক্রিকেট উন্মাদনা ছুঁয়ে গেছে বাংলাদেশিদের মধ্যে। কর্মব্যস্ততার ফাঁকে সময় আর সুযোগ পেলে ব্যাটে বলে ঝড় তোলেন এসব ক্রিকেটাররা। বিভিন্ন সেক্টরে কাজে নিয়োজিত প্রবাসীদের সমন্বয়ে এবার আট দলের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে প্রবাসী ক্রিকেট অ্যাসোসিয়েশন মালয়েশিয়া। কুয়ালালামপুরের অদূরে সেতিয়া আলেমে স্থানীয় সময় সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত চলা এ টুর্নামেন্ট দেখতে দূর দূরান্ত থেকে আসেন প্রবাসীরা।
মূলত প্রবাসীদের একটা মিলন মেলা করার জন্য হাজারো ব্যস্ততার মাঝখানে সবাই একসাথে একটা বাংলাদেশি কমিউনিটি যারা আছি সবাই যাতে একসাথে একটা মানে উদ্দীপনার ভিতরে থাকা যায়, সবাই একসাথে দেখা হবে, একটা ফ্যামিলিয়ার সিচুয়েশন হবে, এই জন্য মূলত টুর্নামেন্টটা করা।
আমরা একটা দিন মুখায় থাকি যে আমরা কবে আসবে রবিবার, আমরা ক্রিকেট খেলবো। তো অবশ্যই এটা অনেক ভালো অপরচুনিটি যে আমরা খেলতে পারতেছি, সবার সাথে মিশতে পারতেছি।
কুয়ালালামপুর, মালাক্কা, পেনাং, জোহর প্রদেশ ছাড়াও নীলাই, মেরু ও কুয়ান্তান শহর থেকে প্রবাসীরা অংশ নেয় এই টুর্নামেন্টে। বিদেশের মাটিতে এ ধরনের আয়োজন প্রশংসা কুড়ায় খেলা দেখতে আসা দর্শনার্থীদের।
আমরা সবাই ক্রিকেট প্রেমী, যেহেতু আমরা সবাই বাংলাদেশি এবং Bangladesh এ আমরা খেলতাম, এখন বিদেশে এসে খেলা হয় না তেমন একটা। তো যেহেতু আজকে সপ্তাহে একটা ছুটির দিন, এখানে খেলার আয়োজন করা হয়েছে, আমরা সবাই একত্রিত হয়ে এখানে খেলা দেখার জন্য আসছি।
দশ ওভারের এই ক্রিকেট টুর্নামেন্টে বৃহত্তর ফরিদপুর ক্রিকেট দলকে বাইশ রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কুমিল্লা ভিক্টোরিয়ান। আর ফাইনালে অলরাউন্ড পারফরমেন্সে সেরা খেলোয়াড়ের পুরস্কার পান কুমিল্লার রায়হান হোসেন। পুরো টুর্নামেন্টে সর্বোচ্চ রানের জন্য কুমিল্লার সাইদুল ও সর্বোচ্চ উইকেটের জন্য পুরস্কার পান ফরিদপুরের শাকিল।
অত্যন্ত দুরন্ত খেলে। আমরা আশাবাদী পরবর্তী টুর্নামেন্টে, পরবর্তী নেক্সট ইয়ারে এই পর্যায়ে আমরা ধরে রাখবো, ধারাবাহিকতা বজায় রাখবো।
জমজমাট এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় ছিলেন আয়োজক কমিটির সভাপতি নাইম ইসলাম ও লায়ন্স এক্সপ্রেস ক্রিকেট ক্লাবের প্রতিষ্ঠাতা আজিজুল হাকিম। পৃষ্ঠপোষকতায় ছিলেন S S ice marketing S D N বিএইচডির Saddam Hossain, S M Z Pacific resorts S D N বিএইচডির মোহাম্মদ মামুন, Kuantan star ক্লাবের সভাপতি নাইম ইসলাম সহ আরও অনেকে। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।